আমরা সকলেই জানি যে হলুদ বা টারমারিক আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী, আর এই বিষয়টা কিন্তু কোনো নতুন কথা নয়। এমনকি হলুদের মধ্যে যত পরিমাণে ঔষধি গুণ রয়েছে ততটুকু পরিমাণে ঔষধি গুণ আমাদের হাতের কাছে পাওয়া অন্যান্য ভেষজ উপাদানের মধ্যে পাওয়া কিন্তু মুশকিল হয়ে ওঠে। কিন্তু হলুদ খাওয়া নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন প্রকারের কনফিউশন রয়েছে, অর্থাৎ হলুদ খাওয়ার সঠিক পদ্ধতি কোনটি অথবা কোনো প্রকারের কোনো সমস্যা ছাড়া মানুষ হলুদ কিভাবে খেতে পারবেন, গুঁড়ো হলুদ খেলে কতটুকু খাওয়া যাবে, কাঁচা হলুদ হলে কতটুকু খাওয়া যাবে। দেখুন, কাঁচা হলুদের ঝাঁঝালো স্বাদ এবং গন্ধের জন্য অনেকেই কাঁচা হলুদ খেতে পছন্দ করেন না অথবা খেতে পারেন না, এবং গুঁড়ো হলুদ তো মুখে নিয়ে চিবিয়ে বা গিলে খাওয়া সম্ভব নয়। এমতা অবস্থায় হলুদ খাওয়ার সবথেকে সহজ এবং বিজ্ঞানসম্মত পদ্ধতি হলো হলুদ ফুটিয়ে সেই পানিটা পান করা, এবং যেটিকে বলা হয় turmeric water. কিন্তু বিজ্ঞান বলছে যে এই turmeric water বা হলুদ ফুটিয়ে যে জল আপনি পানীয় হিসাবে ব্যবহার করবেন সেটি তৈরির ক্ষেত্রেও কিন্তু আপনাকে বিশেষ কিছু নিয়ম নীতি ফলো করতে হবে, নয়তোবা উল্টাপাল্টা নিয়মে হলুদ খেলে আপনি হয় এর উপকারিতা পাবেন না, অথবা পেলেও এর ম্যাক্সিমাম Health benefits থেকে আপনি বঞ্চিত হতে পারেন। আসসালামু আলাইকুম, hello friends, welcome to Healthy Style. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে turmeric water বা হলুদ ফুটিয়ে জল আপনি কিভাবে তৈরি করবেন, তার মধ্যে আপনি কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করবেন। কিন্তু তার আগে আমরা জানব যে একজন মানুষ যদি নিয়মিত এই turmeric water পান করতে পারেন সেক্ষেত্রে তিনি সম্ভাব্য কি কি Health benefits পেতে পারেন অথবা তার থেকে কোন কোন ঔষধি গুণ পেতে পারেন। এবং সবশেষে আমরা জানব যে এই হলুদ ফোটানো পানি বা turmeric water কোন কোন মানুষের সেবন করা মোটেই উচিত হবে না। তাহলে আসুন আমরা জেনে নেই এই turmeric water পান করলে আপনাকে কি কি স্বাস্থ্যগুণ দিতে পারে। সর্বপ্রথম এই পানীয়টি আপনার শরীরে ইনফ্লামেশন বা প্রদাহকে কম করতে পারে। দেখুন, ইনফ্লামেশন বা প্রদাহ আমাদের শরীরে একটি নর্মাল প্রসেস। আপনার শরীরের কোনো জায়গাতে যদি ইনফেকশন হয়ে থাকে বা কোনো জায়গাতে যদি আঘাত লেগেছে, সাথে সাথেই আমাদের শরীর বিশেষ এক ধরনের কেমিক্যাল রিলিজ করে এবং সেই জায়গার মধ্যে ইনফ্ল্যামেশন বা প্রদাহের সৃষ্টি হয়। কিন্তু কিছু সময় পরে ধীরে ধীরে সে প্রদাহ কম হওয়ার সাথে সেই জায়গার ইনফেকশন বা সেই জায়গার যে আঘাতজনিত সমস্যার সৃষ্টি হয় তা ধীরে ধীরে কমতে শুরু করে। কিন্তু সেই ইনফ্ল্যামেশন বা প্রদাহ যদি দীর্ঘস্থায়ী হয়, অথবা বলা ভালো যদি সেই ইনফ্ল্যামেশনটা ক্রনিক ইনফ্ল্যামেশন হয়, তখন আমাদের শরীরে বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি হতে পারে। রোগের সৃষ্টি বলতে এই ক্রনিক ইনফ্ল্যামেশনের জন্য আপনার আইবিএস বা ইরিটেবল বাওয়েল ডিজিজের মতো সমস্যা সৃষ্টি হতে পারে, আপনার লাংসে অ্যাস্থেমা বা সিওপিডির মতো সমস্যা সৃষ্টি হতে পারে, হার্টের সমস্যা সৃষ্টি হতে পারে, আপনার ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, বিভিন্ন প্রকার ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি আপনার শরীরে বাসা বাঁধতে পারে, আপনার নার্ভের সমস্যা সৃষ্টি হতে পারে, কগনিটিভ ডিজেনারেশন বা ডিমেনশিয়ার মতো সমস্যা সৃষ্টি হতে পারে, টাইপ টু ডায়াবেটিসের মতো সমস্যার সৃষ্টি হতে পারে। অতএব আমরা বুঝতে পারলাম যে আমাদের শরীরের জন্য ক্রনিক ইনফ্ল্যামেশন কতটা ভয়ঙ্কর হতে পারে। আপনি কি জানেন যে অন্যান্য ভেষজ উপাদানের তুলনায় এই হলুদের মধ্যে রয়েছে অনেক বেশি মাত্রাতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, যেটি আমাদের শরীরের এই সমস্ত ক্রনিক ইনফ্ল্যামেটরি ডিজিজকে কম করতে সাহায্য করতে পারে। শুধুমাত্র অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি নয়, হলুদের মধ্যে কারকিউমিন নামক বিশেষ এক ধরনের মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে, যেটি আমাদের শরীরে অ্যান্টি অক্সিডেন্টের মতো কাজ করতে পারে। দেখুন, আমাদের শরীরে প্রতিনিয়ত যে সমস্ত শারীরবৃত্তীয় প্রক্রিয়া চলছে, সেই শারীরবৃত্তীয় প্রক্রিয়া চলাকালীন আমাদের শরীরের মধ্যে ফ্রি রেডিক্যাল নামক বিশেষ এক ধরনের ক্ষতিকারক মলিকিউলের সৃষ্টি হয়, যে ক্ষতিকারক মলিকিউল আমাদের পুরো শরীরের প্রায় প্রত্যেকটি সেল, প্রত্যেকটি টিস্যুকে ড্যামেজ করার মতো ক্ষমতা রাখে। সে সমস্ত ফ্রি রেডিকেলের মাত্রা যখন আমাদের শরীরে বৃদ্ধি পায়, তখন আমাদের শরীরের সেল এবং টিস্যুগুলিকে ড্যামেজ করতে শুরু করে, আমাদের শরীরের প্রত্যেকটি অর্গানের ফাংশনকে ব্যাহত করে। আপনি কি জানেন যে এই হলুদের মধ্যে থাকা কারকিউমিন আমাদের শরীরে যে সমস্ত ফ্রি রেডিকেলগুলি রয়েছে সেগুলিকে খুঁজে খুঁজে বের করে এবং সেগুলিকে ধ্বংস করার ক্ষমতা রাখে। আবার আপনি যদি প্রতিনিয়তই turmeric water পান করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাও প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে পারে। সচরাচর আমরা এমন অনেক মানুষ দেখি যারা অন্যান্য মানুষের তুলনায় কম রোগে আক্রান্ত হচ্ছেন। আবার তার সাথে সাথে এমন মানুষ আমরা দেখতে পাই যারা কিনা প্রত্যেকটি সিজন চেঞ্জের সাথে সাথে সর্দি, হাঁচি, কাশি, গলায় ব্যথা, বিভিন্ন প্রকারের পেটের সমস্যা জ্বর এই রকম ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। অন্যান্য মানুষের তুলনায় তারা বেশি বেশি ইনফেকশনে আক্রান্ত হয়ে পড়েন, অর্থাৎ সেই মানুষটির মধ্যে ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। আপনি যদি এই হলুদ পানি নিয়মিত পান করতে পারেন, সেক্ষেত্রে আপনার ইমিউন সেলের অ্যাক্টিভিটিকে শরীরের মধ্যে বাড়িয়ে দিতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণে বৃদ্ধি হতে পারে। তার কারণ হলুদের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে anti bacterial property, anti inflammatory property, antioxidant এবং বিভিন্ন ধরনের পুষ্টিগুণ, যেটি আপনার ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। আবার এই হলুদ জল বা turmeric water আপনার ডাইজেস্টিভ পাওয়ারকেও বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। আপনার যে পাচনতন্ত্র রয়েছে সে পাচনতন্ত্রের কার্যক্ষমতা অনেক বেশি বাড়িয়ে দিতে পারে যদি আপনি প্রতিনিয়ত এই হলুদ জল সেবন করতে পারেন। দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে প্রায় বেশিরভাগ মানুষের মধ্যে fast food, junk food, processing food, package food খাওয়ার প্রবণতা প্রচুর পরিমাণে বেড়ে গেছে এবং তার সাথে সাথে ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেকটা কমে গেছে। এমতা পরিস্থিতিতে প্রায় বেশিরভাগ মানুষের মধ্যেই হজমের সমস্যা দেখতে পাওয়া যায়। আপনি যদি প্রতিনিয়ত এই turmeric water পান করতে পারেন, সেক্ষেত্রে আপনার ডাইজেস্টিভ সিস্টেম সঠিকভাবে কাজ করতে পারে। প্রতিনিয়ত আপনার ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে সেই সমস্ত এনজাইম বা জুস রিলিজ হতে পারে, যেগুলি আপনার হজম ক্ষমতাকে বৃদ্ধি করে দেয় এবং আপনার ডাইজেস্টিভ সিস্টেমের পেরিস্টালসিস মুভমেন্টকেও কিন্তু এই হলুদের পানি ইমপ্রুভ করতে সাহায্য করতে পারে। তাই আপনি যদি প্রতিনিয়ত হজমের সমস্যায় ভুগছেন, অ্যাসিডিটির মতো সমস্যায় ভুগছেন বা প্রতিনিয়ত ব্লটিং, পেটের যন্ত্রণা এরকম ধরনের সমস্যা আপনার লেগেই থাকে, তাহলে এই turmeric water বা হলুদ জল আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। turmeric water আপনার স্কিনের জন্য অত্যন্ত উপকারী। এই turmeric water আপনার স্কিনের জন্য ন্যাচারাল টোনার হিসেবে কাজ করে। এছাড়া হলুদের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি, যেটি আপনার স্কিনের মধ্যে অ্যাকনি, পিম্পলের মতো যত সমস্যা, সেই সমস্যাকে কম করতে সাহায্য করতে পারে, আপনাকে হেলদি এবং গ্লোয়িং স্কিন দিতে পারে। শুধু তাই নয়, হলুদ আমাদের শরীরে অ্যান্টি এজিং এফেক্ট দিতে পারে। অর্থাৎ হলুদের জল যদি আপনি প্রতিনিয়ত পান করতে পারেন, আপনার এজিং প্রসেসকেও ধীরে ধীরে স্লো ডাউন করে দেয়। তার ফলে স্কিনের মধ্যে বার্ধক্যজনিত যে সমস্ত সমস্যা দেখতে পাওয়া যায়, অর্থাৎ স্কিনের মধ্যে রিঙ্কেল পড়া, স্কিনের মধ্যে ফাইন লাইন, হাইপার পিগমেন্টেশনের মতো দাগ হয়ে যাওয়া, এই সমস্ত সমস্যার থেকেও কিন্তু আপনি দূরে থাকতে পারবেন। তাই আপনি যদি রেডিয়েন্ট এবং হেলদি গ্লোয়িং স্কিন পাওয়ার জন্য প্রতিনিয়ত এই turmeric water বা হলুদ জল পান করতে পারেন, তাহলে আপনার উক্ত সমস্যাগুলো থাকবে না।
বয়স বৃদ্ধির সাথে সাথে জয়েন্টের সমস্যা কিন্তু খুবই কমন সমস্যা। এমন অনেক মানুষ দেখতে পারবেন তারা প্রতিনিয়ত হাঁটুর যন্ত্রণা বা বিভিন্ন প্রকারের জয়েন্টের যন্ত্রণাতে প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছে, তাদের জয়েন্ট স্টিফ হয়ে যাচ্ছে, জয়েন্টগুলি ফুলে যাচ্ছে, জয়েন্টের ফ্লেক্সিবিলিটি কমে যাচ্ছে। এগুলির প্রধান কারণ হতে পারে আর্থ্রাইটিস। দেখুন, আপনি যদি প্রতিনিয়ত এই turmeric water খেতে পারেন, এই টারমারিক ওয়াটারের মধ্যে বা এই হলুদের মধ্যে এত পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে যেটি আপনার জয়েন্টের মধ্যে ইনফ্ল্যামেশনকে কম করতে সাহায্য করতে পারার সাথে সাথে হলুদের মধ্যে থাকা প্রচুর পরিমাণে পেইন রিলিভিং প্রপার্টি জয়েন্টের এই সমস্ত ব্যথা বেদনাকেও কম করতে সাহায্য করতে পারে। তাই আপনি যদি প্রতিনিয়ত আপনার জয়েন্টের সমস্যাতে অতিষ্ঠ হয়ে উঠেছেন, তাহলে অবশ্যই একবার এই হলুদ জলকে প্রতিনিয়ত ব্যবহার করে দেখতে পারেন। লিভার আমাদের শরীরের খুবই একটি অর্গান। আমাদের শরীরের ডিটক্সিফিকেশনের ক্ষেত্রে, মেটাবলিজমের ক্ষেত্রে এবং ডাইজেশনের ক্ষেত্রে লিভার একটি ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। কিন্তু আপনি জানেন কি যে প্রতিনিয়ত যদি আপনি হলুদ জল ব্যবহার করতে পারেন, এই হলুদ জল আপনার লিভারকেও কিন্তু সুস্থ রাখতে সাহায্য করতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে প্রায় প্রত্যেকটি মানুষ কোনো না কোনো লিভারের সমস্যায় ভুগছেন, বিশেষ করে ফ্যাটি লিভার। প্রায় প্রত্যেকটি মানুষের মধ্যেই কিন্তু ফ্যাটি লিভারের মতো সমস্যা অল্প বিস্তর হলেও দেখতে পাওয়া যায়। আর এর প্রধান কারণ হলো unhealthy food habit, unhealthy lifestyle, আর না হলে প্রতিনিয়ত মদ্যপান বা অ্যালকোহল কনজিউম। কিন্তু এই অভ্যাস ধীরে ধীরে আপনার লিভারকে কিন্তু ড্যামেজের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। যদি আপনি প্রতিনিয়ত হলুদ জল পান করতে পারেন, সেক্ষেত্রে সেই হলুদ জল আপনার লিভারের মধ্যে জমে থাকা টক্সিনকে যেমন সহজে শরীরের বাইরে বের করে দিতে পারে, তার সাথে সাথে লিভারের মধ্যে যদি কোনো প্রকারের কোনো ফ্যাট ডিপোজিট হয়েছে, ধীরে ধীরে সেগুলিকে গলিয়ে আপনার শরীরের বাইরে বের করে দিতে পারে। এবং যে সমস্ত মানুষরা প্রতিনিয়ত মদ্যপান করছেন, মদ্যপানের ফলে তাদের লিভার যে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেদিক থেকেও কিন্তু লিভারকে প্রোটেক্ট করে রাখতে পারে। তবে তার মানে এই নয় যে একদিকে আপনি মদ্যপান করবেন আবার অন্যদিকে হলুদ জল পান করবেন, বিষয়টা মোটেও তেমন নয়। কোনো ব্যক্তি যদি একদিন মদ্যপান করেন, তার ক্ষতিকর প্রভাব প্রায় চল্লিশ দিন পর্যন্ত লিভারে থেকে যায়। কিন্তু কেউ যদি মদ্যপান ছেড়ে দেন, তারপর হলুদ জল সেবন করেন, তাহলে ধীরে ধীরে আপনার লিভার নিজেকে রিকভারি করতে সাহায্য করবে। তবে আপনার যদি ক্রনিক লিভার ডিজিজ হয়ে থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ ছাড়া কাঁচা হলুদ সেবন করবেন না। যদি লিভারের বিষয়ে আপনি সচেতন হয়ে থাকেন, তাহলে আজ এই মুহূর্ত থেকে Healthy lifestyle, healthy food habit এবং অ্যালকোহল কনজিউম বন্ধ করে প্রতিনিয়ত হলুদ জল ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার লিভার আগের পরিস্থিতিতে ফিরে এসেছে। আবার এই হলুদ জল বা turmeric water আপনার হার্টের জন্য অত্যন্ত উপকারী। এই হলুদ জল আপনার এন্ডোথেলিয়াল ফাংশনকে ইমপ্রুভ করতে সাহায্য করতে পারে। আমাদের শরীরের মধ্যে ব্লাড সার্কুলেশনে যে সমস্ত ব্লাড ভেসেলসগুলি রয়েছে, সে ব্লাড ভেসেলসের ভেতরের দিকে এন্ডোথেলিয়াল নামক বিশেষ একটি আস্তরণ রয়েছে, যে এন্ডোথেলিয়াল আমাদের ব্লাড ভেসেলসগুলিকে সংকুচিত এবং প্রসারিত করতে সাহায্য করে থাকে। সঠিক সময়ে ব্লাড ভেসেলসগুলি যদি সংকোচন এবং প্রসারণ সঠিকভাবে কাজ করে, তাহলে পুরো শরীরের মধ্যে ব্লাড সার্কুলেট সঠিকভাবে হতে পারে এবং যেটি আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখার সাথে সাথে আমাদের হার্টকেও হেলদি রাখতে সাহায্য করতে পারে। এছাড়া বেশ কিছু গবেষণাতে প্রমাণিত হয়েছে যে প্রতিনিয়ত যদি আপনি turmeric water পান করতে পারেন, আপনার শরীরে যদি এলডিএল বা খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড মাত্রা বেশি রয়েছে, সেগুলিকে ধীরে ধীরে কম করতে সাহায্য করতে পারে। তাই আপনার হার্ট হেলথের কথা চিন্তা করেও প্রতিনিয়ত আপনি হলুদ জল বা turmeric water পান করতে পারেন। এখন আমরা জানবো যে হলুদ জল বা turmeric water আপনি কিভাবে তৈরি করবেন। হলুদ জল তৈরি করার জন্য যদি আপনি কাঁচা হলুদ দিয়ে তৈরি করতে চাইছেন, সেক্ষেত্রে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে কাঁচা হলুদের একটি টুকরো নিয়ে নেন। তারপর সেটিকে ক্রাশ করে নেন বা থেতো করে নিয়ে এক গ্লাস পানির মধ্যে দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেন। আর যদি আপনি হলুদের গুঁড়ো ব্যবহার করতে চাইছেন, সেক্ষেত্রে এক গ্রাম হলুদের গুঁড়ো বা হাফ চা চামচ থেকে এক চা চামচ হলুদের গুঁড়ো এক গ্লাস জলের সাথে আপনি ফুটিয়ে নেন। তবে যদি আপনি হলুদের গুঁড়োকে ব্যবহার করছেন, সেক্ষেত্রে মেক শিওর করবেন সেটা যেন অর্গ্যানিক হলুদের গুঁড়ো হয়। আর যদি সেটা একান্তই সম্ভব না হয়, তাহলে চেষ্টা করবেন বিশ্বস্ত কোনো কোম্পানি অথবা ভালো ব্র্যান্ডের নির্ভেজাল হলুদের গুঁড়ো ব্যবহার করতে। এখন সেটি যখন কুসুম কুসুম গরম অবস্থায় থাকবে, সেটিকে ছেঁকে নিয়ে ওপরের থেকে এক পিঞ্চ বা এক চুটকি পরিমাণে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করে সেই পানীয়টি আপনি পান করুন। গোলমরিচের মধ্যে পিপারিন নামক বিশেষ এক ধরনের মেডিসিনাল কম্পাউন্ড থাকে। সে পিপারিন ওই কারকিউমিনের অ্যাবজর্পশন আপনার শরীরে দুই হাজার পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দিতে পারে, এমনটাই দাবি করছে চিকিৎসা বিজ্ঞান। তবে এতক্ষণ আমরা জানলাম এই অসাধারণ ভেষজটি ঔষধ হিসেবে খুবই জনপ্রিয়। সাধারণত কাঁচা হলুদ ঔষধি গুণই বেশি। দৈনিক এক গ্রাম হলুদ ঔষধ হিসেবে গ্রহণ করা যায়। আমরা মশলা হিসেবে যে হলুদ ব্যবহার করে থাকি, দৈনিক চাহিদার তুলনায় তা অনেক কম। আবার কাঁচা হলুদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট, স্মৃতিবর্ধক সহ আরও নানাবিধ গুণাবলী আছে, কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই কাঁচা হলুদ বা হলুদ পানি সেবন করা মোটেই ঠিক নয়। যেমন এক নাম্বার, যাদের হজমের সমস্যা আছে তারা সতর্কতার সঙ্গে খাবেন, কারণ হলুদে রয়েছে পলিফেনলস বা কারকিউমিন নামক উপাদান, ফলে এটি সহজে হজম হয় না। তবে সঙ্গে সামান্য গোলমরিচ ব্যবহার করলে হজম প্রক্রিয়া ত্বরান্বিত হয়। দুই নাম্বার, অন্তঃসত্ত্বা মায়েদের কাঁচা হলুদ খেতে বারণ করা হয়, কেননা কাঁচা হলুদ জরায়ু সংকোচন প্রসারণে সাহায্য করে, ফলে গর্ভপাতের আশঙ্কা থাকে। তিন নাম্বার, অ্যান্টি ক্যান্সার ঔষধ খাওয়ার রোগীরা হলুদ জল পান করবেন না। দেখুন, আমরা জানি হলুদ ক্যান্সার নিরাময়ে যেমন সাহায্য করে, ঠিক তেমনি অ্যান্টি ক্যান্সারের কিছু কিছু ঔষধ আছে হলুদ সেবনের ফলে সেগুলোর কার্যকারিতা কমে যেতে পারে। তাই অ্যান্টি ক্যান্সার ওষুধ সেবনকারী পেশেন্টরা কাঁচা হলুদ সেবন করতে চাইলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। চার নাম্বার, অ্যান্টি ডায়াবেটিক ওষুধ খাওয়া রোগীরা হলুদ জল পান করবেন না। কাঁচা হলুদ কিছু মুখে খাওয়ার অ্যান্টি ডায়াবেটিক ঔষধের কার্যকারিতা হ্রাস করে, তাই ডায়াবেটিক রোগীদের হলুদ গ্রহণের আগে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে খেতে হবে। পাঁচ নাম্বার, অল্প কিছুদিনের মধ্যে যারা সন্তান নিতে চান তারা কাঁচা হলুদ খাবেন না। কাঁচা হলুদ টেস্টোস্টেরন হরমোন কমায়, সঙ্গে সঙ্গে শুক্রাণুকে অচল করে দেয়। তাই যারা অল্প দিনের মধ্যে যারা বাচ্চা নিতে চাচ্ছেন তাদের কাঁচা হলুদ সেবন করা থেকে বিরত থাকাই শ্রেয়। ছয় নাম্বার, যাদের রক্তপাত শুরু হলে সহজে বন্ধ হয় না তারা হলুদ খুবই অল্প পরিমাণে খেতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে, কেননা হলুদ রক্ত জমাট বাঁধার যে স্বাভাবিক প্রবণতা তা হ্রাস করে। সাত নাম্বার, দুই সপ্তাহের মধ্যে যারা কোনো অপারেশন করবেন হলুদ রক্ত জমাট বাঁধার যে স্বাভাবিক প্রবণতা তা হ্রাস করে, ফলে দুই সপ্তাহের মধ্যে যারা অপারেশন করবেন হলুদ গ্রহণের ফলে অপারেশনে তাদের অধিক রক্তপাত হওয়ার আশঙ্কা বেড়ে যায়। একই কারণে যারা রক্ত পাতলা করার ঔষধ খান তারাও কাঁচা হলুদ খাওয়া থেকে বিরত থাকবেন। আট নাম্বার, যারা ব্যথানাশক ঔষধ গ্রহণ করেন তারাও ডাক্তারের পরামর্শ ছাড়া হলুদ জল খাবেন না। হলুদ তার অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতার জন্য কাটা স্থান ও ক্ষত স্থানের ব্যথা উপশম করে, আবার বিভিন্ন ব্যথার ঔষধের কার্যকারিতাও হ্রাস করে, তাই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নয় নাম্বার, দেখুন আমরা জানি কাঁচা হলুদ সহজে হজম হতে চায় না, আর যেহেতু অনেক বেশি লিভার সমস্যায় আক্রান্ত রোগীর হজমের জন্য যে এনজাইম দরকার তার স্বল্পতা থাকে, তাই এই ধরনের রোগীদের কাঁচা হলুদ সেবন থেকে বিরত থাকাই উচিত। কিন্তু যাদের লিভারে চর্বি জমেছে তারা হলুদ খেতে পারবেন, কারণ হলুদ চর্বি কমাতে সাহায্য করে। দশ নাম্বার, কিছু কিছু মানুষের ক্ষেত্রে হলুদ সেবনে কিডনিতে পাথর হওয়ার আশঙ্কা থাকে, বিশেষ করে যাদের পরিবারে কিডনিতে পাথর হওয়ার ইতিহাস আছে তাদের ক্ষেত্রে এই আশঙ্কা আরও বেড়ে যায়। এছাড়া হরমোনের সঙ্গে সম্পর্কিত কিছু ক্যান্সার যেমন ব্রেস্ট বা ইউটেরাস ক্যান্সারের রোগীরা হলুদ খাওয়া থেকে বিরত থাকবেন। আর খেতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং মশলা ছাড়াও অতিরিক্ত হলুদ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসে তৈরি করা হয়েছে। যে কোনো রোগ বা রোগের উপসর্গ দেখা দিলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। সুস্থ থাকুন আপনি এবং আপনার পরিবার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।